সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও করছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আমাদের স্ক্রিনে যে মাছের পোনা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। তো আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং কি আপনি যদি এই মাছের পোনাগুলো চাষ করতে চান তাহলে প্রথমে আপনাদের কী করতে হবে, পুকুর প্রস্তুতি করতে হবে। যেরকম পুকুরের চারোখানে দিয়ে পয়লা ময়লা আবর্জনা অথবা পাতা এগুলো পরিষ্কার করে নিতে হবে। তারপরে পুকুরে আপনাদের চুন, সার অথবা পটাশ দিয়ে পরিষ্কার করে ভালোভাবে পানি ঢুকিয়ে তিন থেকে সাড়ে তিন ফিট পানি রাখতে হবে পুকুরে। তারপরে আপনারা এই পুকুরে ভিয়েতনামি কই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। এবং কি যদি এককভাবে চাষ করেন তাহলে প্রতি শতকে চারশো থেকে পাঁচশো পিস মাছের পোনা এককভাবে চাষ করতে পারবেন। আর যদি মিশ্রিতভাবে চাষ করেন তাহলে প্রতি শতকে দেড়শো থেকে দুইশো পিস মাছের পোনা মিশ্র চাষ করতে পারবেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে সরাসরিভাবে হ্যাচারি থেকে অথবা নার্সারি থেকে এসে ক্রয় করে নিতে পারেন অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। তো আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং কি আমাদের কাছ থেকে এর পাশাপাশি যে কোনো কাপ জাতীয় মাছের পোনা সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি বায়োফ্লকে চাষ করেন তাহলে বিশ হাজার লিটার টাঙ্কি থেকে দশ হাজার থেকে আট হাজার পিস মাছের পোনা এককভাবে চাষ করতে পারবেন। আর যদি মিশ্র চাষ করেন তাহলে বিশ হাজার লিটার টাঙ্কি থেকে ছয় হাজার থেকে পাঁচ হাজার পিস কই মাছের পোনা চাষ করতে পারবেন। আর দশ হাজার লিটার ট্যাঙ্কিতে চাষ করলে পাঁচ থেকে চার হাজার পিস মাছের পোনা চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে যে ভিডিও দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছের পোনা। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন ভিয়েতনামি কই মাছের পোনা। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে রেনু অথবা মাহাবুট মাছের পোনাও সংগ্রহ করতে পারবেন। তো আমাদের সাথে বিস্তারিত আলাপ করতে চাইলে যে কোনো পরামর্শের জন্য আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারবেন, ফোন দিয়ে আমাদের কাছ থেকে যে কোনো পরামর্শ নিতে পারবেন। তো আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর কই মাছের পোনা। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন কই মাছের পোনা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।